Hey everyone, welcome back to the channel. Already Kali পুজোর সব ভিডিওগুলো আপলোড করে দিয়েছি চ্যানেলে। আর আজ হলো ভাইফোঁটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে, কারণ কি আমার মেয়ে ফোঁটা দেবে ওর ভাইদেরকে, সেই জন্য একসাথেই বোনের বাড়িতে আজকে ফোঁটা হবে, তো সেই জন্যই যাচ্ছি। আর এই দেখো মেয়ে ওর মিমির জন্য একটা ফুলের তোড়া আর ভাইদের জন্য কী কী গিফট নিয়েছে সব আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি। আগে দেখো ওর ভাইয়ের রিয়াকশান আমাদের দেখে। যা, ভাই তো বাড়িই নেই, তাই দিদি হয়ে গেল ডিসঅ্যাপয়েন্টেড। ভাই গেছে পাশের বাড়িতে।
এটা পর।
আর ভাইফোঁটা উপলক্ষে এই কুর্তি সেটটা আমি ওকে দিয়েছি, এটা পরেও আজকে ভাইফোঁটা দেবে। আর এখানে রয়েছে ওর তিন ভাইয়ের তিন সেট জামা কাপড়। এক হচ্ছে মায়াংশ, কানাই, আর হচ্ছে এখানে সন্দেশ। এই তিন ভাইয়ের জামা কাপড় রয়েছে এই প্যাকেটে। তো এখন ওদেরকে নতুন জামা কাপড় পরানো হবে। আর ভাইফোঁটা স্পেশাল মেনুতে আজকে রয়েছে ফ্রাইড রাইস, মাংস। তো এই যে বোন এইমাত্র ফ্রাইড রাইসটা বানিয়ে নামালো, সেটা এক ঝলক তোমাদের সাথেও শেয়ার করলাম। এই দেখো মায়াংশের জন্য এই ড্রেসটা আমি পছন্দ করেছি, কেমন হয়েছে, ওকে কেমন লাগছে বলো তো তোমরা। আর এই ড্রেসটা হচ্ছে আমার কানাইয়ের জন্য। কানাইয়ের জন্য এই জামাটা কিন্তু একদম ফিট হয়ে যাবে, ও ড্রেস কিন্তু সহজে ফিট হতেই চায় না। এবার ফাইনালি দেখো ওদের তিন ভাইকে কেমন লাগছে। এই হচ্ছে কানাই, এই রইল মায়াংশ, আর ওই হলো সন্দেশ। সন্দেশের এই হোয়াইট ড্রেসটা কেমন ওকে মানিয়েছে বলো তো তোমরা কমেন্টে। খুব সুন্দর লাগছে না সবাইকে? এই হোয়াইট ড্রেসটা সন্দেশকে আমি দিয়েছি। আর এদিকে ভাইফোঁটার প্রিপারেশন করছে দিদি। দিদি কিন্তু সকাল থেকে না খেয়ে রয়েছে ভাইদেরকে ফোঁটা দেবে বলে, কিছুতেই আমার কথা শোনেনি। আজকে ও কিন্তু কিচ্ছু খায়নি। এই যে দেখো ধান দুব্য, তারপরে প্রদীপ সব রেডি করে নিচ্ছে। আর ওইদিকে রয়েছে চন্দন, চন্দন ঘষে নিয়েছে, সব ও নিজে নিজেই করেছে।
ফ্যান বন্ধ করে নে। ফু দিয়ে নিবায় না বলছি না।
কি করবো প্রথমে? ভাই কবে দিলাম পূজা জমজমে পুরো করে যমুনা যায় জমকে আমি দিয়ে আমার ভাইকে ফোটা।
পোলো করে যমুনাতে জমকে ফোটা, আমি দিয়ে আমার ভাইকে ফোটা।
ভাইয়ের কপড়ে দিলাম ফোটা জমজমারে পোলো করে যমুনা যায় জমকে ফোটা, আমি দিয়ে আমার ভাইকে ফোটা। ভাইয়ের কপড়ে দিলাম ফোটা জমজমারে পোলো করে যমুনা যায় জমকে ফোটা, আমি দিয়ে আমার ভাইকে। ভাইয়ের কপড়ে দিলাম ফোটা জমজমারে পোলো করে যমুনা যায় জমকে ফোটা, আমি দিয়ে আমার ভাইকে। ভাইয়ের কপড়ে দিলাম ফোটা জমজমারে পোলো করে যমুনা যায় জমকে ফোটা, আমি দিয়ে আমার ভাইকে ফোটা। হুম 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 হুম।
ওরম করে দেয় না, রেখে তারপরে দিতে হয়। ওই লালটা দিলি না? সব দেওয়া হয়ে গেছে।
তোর
যেহেতু আমার বোনের ছেলের বয়স 5 বছর হয়নি, তাই কিন্তু ফোঁটা দিতে পারিনি তো কি হয়েছে, গিফট তো আছে ভাইফোঁটার।
বাট ওকে ফোঁটা দিতে পারলো না। পুতুল, আজকে কি? আজকে কি পুতুল?
বলে হ্যাপি ভাই দুজ।
বলো ভাই ফোঁটা। কি আজকে? তোমার দিদি কই? উমা, পুতুল একা একা জুতো খুলছে। উমা,
তুমি খোলো
দিদি তো দেখি পুতুল,
এইটা এটা
পুতুলের গিফট কে দিয়েছে? পুতুলের দিদি।
খোলো, ভালো করে খোলো।
দেখি, দাঁড়া, আর খেতে দিয়ে কি হবে?
তুই কি দিবি খেতে? না দিলে থাক।
আরে ধুর,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু দেখাই, ডিজাইনটা একটু দেখাই।
আরে ধুর, খুলতে দিচ্ছে না তোর মানি, খোলতে
তুমি কার পুতুল? তুমি কার পুতুল? বলো আমি মানির পুতুল। মা, ও বাবা, কি আছে এতে?
এগুলো লাগবে? হ্যাঁ, আরে কি লেখা? মানিকে পড়তে দাও।
কি লেখা এটা? Happy Bhai Dooj, I will become a good.
এটা তুমি স্কুলে নিয়ে যাবা? Colour.
আমি গরম চুলের মধ্যে দিয়েছে না, আরো অসুস্থ হচ্ছে।
কি দিয়েছে?
এটা কপি, ড্রয়িং কপি এটা। এই ওখানে না, এখানে কর। ইরেজার, শার্পনার, পেন্সিল, খাতা আর এত চকলেট। চকলেটগুলো কে খাবে?
হ্যাঁ,
চকলেটগুলো কে খাবে?
বাবা খাবে।
পাপা খাবে? তুমি খাবে না? তুমি খাবে না?
কেন রে, একটু ভালোই তো হয়েছে খেতে।
কি গো?
ভালো হয়েছে আমার রান্নাটা?
হ্যাঁ ভালো আছে তো, বললাম তো।
আমার রান্নাটা কি ভালো হয়েছে?
ফ্রাইড রাইসটা তো বোন বানিয়েছে আর মাংসটা আমি বানিয়েছি, সেই জন্য বারবার জিজ্ঞেস করছি কেমন হয়েছে।
আহা হা, স্বাদের ফ্রাইড রাইস। জল খা, জল খা।
যে আমরা এখন খেতে বসে পড়েছি।
হাতে ধরে ধরে চিকেন।
এখানে রয়েছে রাইস,
ওমা,
আর এখানে রয়েছে
হ্যাঁ মা,
এটা চিকেন নাকি?
চিকেন কষা। বোন এখন আমাকে খেতে দিল, বোঁদে খেয়ে নিয়েছি, বোঁদে ছিল।
এই রে, দেখ দেখ, এই রে দেখ
দেখেছি টিকটিকির লেজ বানিয়েছে পুতুল। পুতুলকে দেখাও, পুতুল টিকটিকির লেজ কেমন করে বানায়। ওই যে ওইখানে দেখো, ওইখানে দেখো
দেখ,
হ্যাঁ দেখাও।
টিকটিকির লেজ কেমন করে বানায়,
আমি বানাই।
ও বানায়। বলছে বানিয়ে দে। এই যে এগরোল দিয়ে গেছে, এগরোল কে খাবে এগরোল? আমি ঘুমাচ্ছিলাম, সে ফাঁকে যে এগরোল বানিয়ে নিয়ে এসেছে। আমি নাকি ওর কাছে এগরোল খেতে চেয়েছি কবে, আমার নিজেরও মনে নেই। এগরোলটা সত্যি খুব টেস্টি বানিয়েছে, পুরো দোকানের মতো। তুই আগে বল, এগরোলটা খেতে ভালো হয়েছে কি? ভালো হয়নি এগরোল খেতে?
এখানে কি করছিস?
এখানে যে ভিডিও করে দেখাচ্ছি
না না, কোনো দরকার নেই।
যে আমার বোন টেস্টি টেস্টি এগরোল বানায়।
না না না,
এই যে তাওয়া গরম হয়ে গেছে,
আপনারা এখন এখান থেকে যান।
খাচ্ছে না।
কি করে বানাচ্ছে দেখো।
তো তোমাদের সাথে ছোট্ট করে এগরোল বানানোটাও শেয়ার করলাম, ও কীভাবে বানায়। আর সত্যি এগরোলটা খেতে খুব টেস্টি হয়েছিল। আর এদিকে দেখো ওরা ট্রেন গাড়ি ট্রেন গাড়ি খেলছে দুজনে।
এই ভাই, নিচে চ। নাইস, তাই না? হুম, এগুলো কে লাগাবে? এগুলো নিচে আসো, নিচে আসো।
এটা দেবো। ট্রেন বানাচ্ছে এরা এখন।
দাঁড়া, এখানে এখানে।
পুতুল তুমি বানাও।
আমার 160।
এখন
এই এদিকে আয়।
এই এটা কে পড়বে? কার জামা প্যান্ট বার হচ্ছে? এদিকে আসো। সব থেকে শান্ত বাচ্চা, সব থেকে শান্ত বাচ্চা তুমি।
কি জামা ড্রেস পরবি না? সবুজ ড্রেস পরবি?
দেখি একটু মুখটা দেখি।
এবারে আমরা রেডি সেডি হয়ে দেন চলে এসেছি ঠাকুর দেখতে। ওদের বাড়ির কাছাকাছি বেশ কয়েকটা বড় বড় সুন্দর পুজো হয়েছে। আর এখানে কিন্তু বেশ ভালো ভালো গায়ক গায়িকারাও এসছে, তো গান হচ্ছে। আগের দিন দেব এসছিলো। তো এই যে এখন পুতুলের বায়না, ও গাড়িতে চড়বে, তাই ওকে গাড়িতে বসিয়ে দেওয়া হয়েছে, একটু গাড়িতে চড়ে নিচ্ছে।
আর এই পুজো প্যান্ডেলটার সামনে একটা ছোট্টখাট্ট মেলা বসেছিল, আর মেয়ে মেলায় গেলেই এই বেলুনগুলো ফাটাতে চায় বন্দুক দিয়ে, এটা ছোটো থেকেই করে। তারপরে আমরা খেলাম মথুরা কেক। এরপরে এখন এসছি মেয়ের আবদারে আর বোনের আবদারে কেএফসিতে। ওদের ইচ্ছা এখন কেএফসিতে যাবে, এই জন্য আমরা আজকে ডিনারটা এখানেই সেরে যাচ্ছি।
পুচু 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 উঠছে না ঘুম থেকে। জি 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 জি।
আর পুতুল এখানে ঘুমিয়ে পড়েছে, ও আমার কোলেই রয়েছে, ওকে নিয়ে আমি খেয়ে নিচ্ছি একবারে। পুতুল এখন ঘুম থেকে উঠে পড়েছে, আর আমাদের তো খাওয়া হয়ে গেছে, কিন্তু ও এখন মোবাইলে কার্টুন দেখতে দেখতে খাচ্ছে।
এ তোমরা চুপ করো এখন আমরা।
দেখুন গাইস কিরকম কুয়াশা পড়েছে, কিন্তু এই কুয়াশার মধ্যেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে।
মানে ঠাকুর দেখে খেয়ে দিয়ে পেট ভোজন করে এখন আমরা বাড়ি যাচ্ছি।
এই যে দেখুন এখন আমরা বাড়ি যাচ্ছি।
ওরে আমার এটা কাছে দাও।
Good morning. তো আমরা হচ্ছে আগের দিন তো নাইট স্টে করেছি, দেখতেই পেয়েছো, বোনের বাড়িতেই রয়েছি। তো এখন সকালবেলা উঠে পড়েছি, আজকে হচ্ছে নেক্সট ডে। আর এখন হচ্ছে চা খাবো, এই যে চা, আর এই যে এ রেডি হয়ে গেছে, এ এখন স্কুলে যাবে। মুড অফ, এই বিস্কুট নিয়ে খেলা করছে, ঘুম কাটেনি, কিন্তু মা জোর করে স্কুলে পাঠাবে, মাম্মির আদেশে এখন চলে যাচ্ছে স্কুলে। পুচু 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 পুচু।
তো বোন এখন যাচ্ছে ছেলেকে স্কুলে দিতে, আমার মেয়েও যাবে, তো ওরা যাচ্ছে এখন স্কুলে। আর আমাদের ব্রেকফাস্টে আজকে রয়েছে এগ ম্যাগি, তো সেটাই আমি খাচ্ছি, ওরাও খেয়েছে সবাই। আর আজকে লাঞ্চে রয়েছে মাটনের পাতলা ঝোল আর গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত। লাঞ্চ কমপ্লিট করে দেন আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভ্লগটাতেই অবধি রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।